তুমি আমার ব্যথা দিছো, এই না কেমন ব্যথা বেশি আমি।
বইন, রোজার মাসে খাওয়া নিষেধ, হাগা নিষেধ না। প্লিজ এমনি হাগা আটকায় কোথায় কোথায় কথা বইলো না।
ছবি তুলে দাস না তুই, ছবি তুলে দে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
তুমি কি ফোন চালাও এটা?
আমি তিন ক্যামেরা মোবাইল চালাই, তিন ক্যামেরা মোবাইল।
ফুটকিন প্রো ম্যাক্স।
ফুটকিন প্রো ম্যাক্স।
ম্যায় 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 করে গায় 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 গায়।
আবার কেউ ভাইবেন না এই মেয়ের গলায় এরকম, এই মেয়ের গলা হচ্ছে এমন ফাড়া বাঁশের মতো।
গোস্ত নাই, আমি গোস্ত খাবো
না, আমি করবো না।
ওর গলা ফাটা বাঁশের লাগা।
মানে ওর গলা কিন্তু অন্যরকম, বাট হুদাই ডং নাকামি করে বাচ্চা মার্কা গলায় কথা বলে।
ছবি তুলে দাস না তুই।
টিকটক ভিডিওতে যে উম উম করে ঢং করে কথা বলে।
না না না, আরো খাইলাম খাইলাম।
ওই দেখো, আমার কাছ থেকে ফোন নিয়ে যায়। আমি দিতাম না।
জাস্ট ভাইরাল হওয়ার জন্য।
আমাকে না সহ্য করলে একটা পিটি নিব, একটা কাছে নিব, এক।
আমার হেলমেট এটা
এটা কোটি টাকা।
কয় টাকা?
কোটি টাকা।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে গায় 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 গায়।
এই মেয়ে ভাবতেছে এমন ঢং আর ন্যাকামি বাচ্চা গলা নিয়ে কথা বললা ওরে কি কিউট লাগতেছে, বাট আপুটা জানো না তারে পুরো ভুস্কিদের মতো লাগতেছে।
আইফোন আমরা বড় লোক।
দেখলেই যে মনে করে না।
এই যে এখানে ব্যথা বেশি, অনেক ব্যথা বেশি নাকে।
ও আচ্ছা, খুব ব্যথা পাইছো তো ঢং করে কথা বলতেছো কেন?
তোমারও কি মাথা খারাপ হয়েছে?
অনেকে বলতেছে এই মেয়ের জামাই এই মেয়ের এই ঢং সহ্য করে কিভাবে?
সবাই না আমার জিজ্ঞাসা করে যে আরে সহ্য করো কেমনে? আচ্ছা তুই কথাটা সহ্য করি কেমনে?
আমাকে না সহ্য করলে একটা পিটি নিব।
অথচ এই মেয়ের জামাই নিজেই ওরে দিয়ে এইসব করাইতেছে যাতে ওরা ভাইরাল হইতে পারে।
উত্তরে যাবো।
উত্তরা?
হ্যাঁ উত্তরা। ওই যে আমি চালাবো সরো।
মানে ভাই এই মেয়ের এই টাইপের গলা শুনলে মুখ দিয়ে গালি এসে পড়ে, খালি রোজার মাস দেখে গালি আটকে রাখতেছি।
ছবি তুলে দাস না তুই, এই না কেমন ব্যথা বেশি আমি এত।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তোরে জিদ্দে শরীরে জাকি মারতাছে, যত করতাছে পারতে স্যান্ডেল খুললে আগাটু গোড়া ওরে ফিরাই।
আসসালামু আলাইকুম গাইজ, আমি আমিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. প্লিজ প্লিজ সবাই সাইড দেন, মুকেশ আম্বানির ছোট ভাই তোহা আম্বানি আসতেছে। শুধু হাত দিয়ে জুতা মুছতাছো কেন, মুখ দিয়ে একটু চাইটা পর্যন্ত দাও।
মানে ভাই কারবারটা দেখছেন, এই খাট কাঁপানো চাটাচাটি ব্লগার তোহা আম্বানি, সে নাকি সেলুন দিয়ে মিলিয়নার হয়ে গেছে।
যারা ব্যবসা করো যুবকেরা,
ও হো হো, আবার ভিডিওর মধ্যে ওয়াজ লাগাইছে ব্যবসা করা নিয়া।
ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার 10 লাখ টাকা মাইর যাবে।
কিন্তু ভাই তুই তো এমন এক ব্যবসা করো যেখানে 10 লাখ কেন 10 টাকাও মাইর যায় না, আর ওইটা হইতেছে বউ ব্যবসা।
ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার 10 লাখ।
অনেকেই ভাবতেছেন এ আবার ভাব নিয়ে কিসের হিসাব করতেছে। ভাই কিসের হিসাব করতেছো? 3 মিনিট 19 সেকেন্ডের হিসাব নাকি? বাই the way, Ramzan মাস উপলক্ষে আমার অনলাইন শপে আমি আতরগুলো বিক্রি করতেছি। প্রতিটা বক্সে 5টা আতর আছে, 5টা ভিন্ন ফ্লেভারের অ্যারাবিয়ান আতর এবং পারফিউম মিক্সড। আর এই 5টা আতরের এই বক্সটা পেয়ে যাবেন মাত্র 390 টাকায়। স্ক্রিনে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া আছে, এখানে মেসেজ করে অর্ডার করতে পারবেন। এছাড়া কমেন্ট বক্সে আমার পেজ নাজির মার্টের লিংক দেওয়া আছে, এখানে মেসেজ করে অর্ডার করতে পারবেন।
নুডলস দিয়ে একটা আচার তৈরি করে দেখাবো।
হ্যাঁ,
আপা করে দেখাবে নুডলসের শরবত। নুডলসের শরবত।
এটা আপনি কি কোন?
গাইস, কেকা ফেরদৌসী যিনি কিনা এতদিন আমাদেরকে নুডলসের তেহারি, নুডলসের শরবত,
নুডলসের শরবত, নুডলসের শরবত,
নুডলসের টক ঝাল মিষ্টি আচার,
ডেকো নুডলসের টক ঝাল মিষ্টি আচার করে দেখালে,
নুডলস দিয়ে পায়েস
ডেকো এক নুডলসের পায়েস রান্না করে দেখিয়েছে,
নুডলসের শর্মা,
নুডলস দিয়ে শর্মা।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা আপনি বলেন?
ওয়েট শেষ হয় নাই, আরো আছে নুডলসের ভর্তা,
নুডলসের ভর্তা তৈরি করে দেখ।
মানে এইসব রেসিপি আমাদের রান্না করে দেখাইতো। আর এইবার তো উনি নুডলস দিয়ে ওপ্পো ফোনের রেসিপি নিয়ে আসছে।
নুডলস আগে সেদ্ধ দেই। হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ দেই না
আপা মোবাইল।
গাইস তেমন কিছু না, উনি আমাদেরকে দেখাবেন নুডলস দিয়ে কিভাবে ওপ্পো ফোন রান্না করতে হয়।
নুডলস আগে সেদ্ধ দেই। হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ দেই না।
আর শুধু তাই না, উনি অনেক বছর আগে মুরগির পাছার ভিতর দিয়ে নুডলস ভরে রান্না করছিল।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
তারপরে নুডলস দেব। আমরা বলছিলাম যে
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
সেখানে লাফাইতেছে নাকি? বাইরে ভাই করতেছে কি? গাইস তেমন কিছু না, ক্লাসের ফার্স্ট বয় যখন টিকটক করে সেই টিকটক গুলা এইরকমই হয়।
নিজে নিজে সেহেরি খাবো, তাও বেইমানের মতো বলবো না যে সেহেরিতে উঠানোর জন্য একটা তুমি চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। ভাই ও কি টিকটকের কোনো ডায়লগ দিল নাকি মুখস্থ পড়া বললো? ক্লাস টপার যখন ছ্যাঁকা খেয়ে টিকটক বানায় সেই টিকটক গুলা হয় এইরকম।
সেহরি খেয়ে সেহরি খেয়ে নামাজ পড়ে এখন আমি ফ্রি।
কি খেয়ে? ভাই সেহেরি শুনছি, সেহরিটা আবার কি রে ভাই?
তোমাদের ভাইয়াকে এখন আমি সেহরি খাওয়ার জন্য ডাকবো।
বারবার সেহরি বলতেছো কেন? হইলে সেহেরি বলো, না হলে সাহারি বলো, সেহরিটা আবার কি?
কি আশ্চর্য কথা!
খাইলে খাও, না খাইলে না খাও, আমি হুতি যাবো।
আপা আপনি তো আমার টেনশনে ফালাই দিলেন। আমি তো সেহেরি খেয়ে রোজা রাখি, আপনার মতো সেহরি খেয়ে রোজা রাখি না। আল্লাহ জানে আমার রোজা হইতেছে কিনা।
কি বিপদে পড়লাম।
5:20 বাজে এখন। তো তোমাদের ভাইয়াকে এখন আমি সেহরি খাওয়ার জন্য ডাকবো।
তো আমাদের ভাইয়াকে আপনি ডাকবেন তো এটা ভাইয়ারে দেখান না, ভিডিও করে আমাদের কেন দেখাইতেছেন?
ওঠো।
উঠো উঠো কই আবার ক্যামেরার দিকে তাকাইতেছে, মানে এমন একটা ভাব যে ফোনে থাকা ওই ভাইয়া ওরে ক্যামেরা দিয়ে দেখতেছে।
ওঠো। I love you two. তুমি ওঠো না।
মানে ভাই রোজার দিন ওদের ঢং শেষ হয় না। ভাই আমার খুবই আফসোস লাগতেছে আমাদের এই ভাইয়ের জন্য, এই মাইয়ার এত ঢং সহ্য করে কেমনে?
জানি না।
নেক্সট ভিডিওতে আমি হাজির হবো নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।